আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের 92 পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণীর সপ্তম অধ্যায় সমঝোতা শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব এর 6 নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা 90 এবং 91 পৃষ্ঠার পর্ব 5-এ আমার সমঝোতার সিদ্ধান্ত এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা তিনটা ভিন্ন ভিন্ন ঘটনা বা পরিস্থিতিতে কার সঙ্গে ঘটেছে, আমাদের অনুভূতি কী এবং সমঝোতার জন্য আমরা কী কী করতে চাই সে বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা 92 পৃষ্ঠার এই ছকটা পূরণ করব। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি, ঠিক আছে? সমঝোতা দক্ষতা ব্যবহার করে যোগাযোগের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল পেতে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। নিজেদের অভিজ্ঞতা থেকে পাঠ্যপুস্তকে নির্ধারিত স্থানে একটি প্রতিবেদন তৈরি করে শিক্ষকের কাছে জমা দেব। এবার আমাদের অনুষ্ঠান করা পালা। কোন দল গান করব, কবিতা আবৃত্তি করব, গল্প বা অভিজ্ঞতা শেয়ার করব, অভিনয়, জারি গান করব তা ঠিক করেছি। এবার সমঝোতার শিখন কাজে লাগিয়ে আমরা গান, কবিতা, গল্প, অভিনয়, জারি গান আরও যেভাবে চাই সেভাবে উপস্থাপন করব। তো আসো এখন আমরা 92 পৃষ্ঠার এই ছকটা পূরণ করি। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। আমাদের বিদ্যালয়ে আমরা বন্ধু ও সহপাঠীরা মিলে একটা সঙ্গীতানুষ্ঠান করার সিদ্ধান্ত নিয়েছি বা উদ্যোগ গ্রহণ করেছি। কিন্তু সমস্যা হলো বন্ধুদের মধ্যে মতের অমিল। কেউ জারি গান, কেউ সারি গান, কেউ পালা গান, কেউ বাউল গানের পক্ষে মত দিয়েছে। তবে সবাই মিলে আলোচনা করে সমঝোতার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা জারি গান করব। একটি দলীয় অনুষ্ঠান বা যাই করি না কেন আমাদের সব বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা দরকার। কেননা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে যে যোগাযোগ, সেখানে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হয়। আমরা যদি কোনো কারণে কোনো বিষয় মেনে নিতে রাজি না থাকি তাহলে সেটার কারণও সুস্পষ্টভাবে অপরজনের জানার অধিকার কিন্তু এক্ষেত্রে রয়েছে। এটা শুধু অধিকারই না, এটা হলো ইতিবাচক যোগাযোগের অন্যতম শর্ত। যেমন আমরা সবাই মিলে জারি গানের আয়োজন করতে সবার ক্ষেত্রে প্রথমে একই মনোভাব ছিল না, যে কারণে আমরা সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম। তবে সবার আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি। সবাই যখন একমত হয়েছি তখন আমরা দলীয় জারি গান করার কিন্তু সিদ্ধান্ত নিয়েছি। দলীয়ভাবে জারি গান করতে আমাদের সম্মিলিত জ্ঞানকে কাজে লাগিয়ে সফলভাবে আমরা সম্পন্ন করেছি। এই সম্মিলিত সফল জারি গানের আয়োজন করতে পেরে আমার কাছে খুবই আনন্দ লেগেছে। আমি আমার অনুষ্ঠানটি করায় মনের ভেতরে একটা আলাদা ভালো লাগার অনুভূতি কাজ করছে। তো আমরা হচ্ছে 92 পৃষ্ঠা ছকের সমাধানটা দেখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে 93 পৃষ্ঠার আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা, এই ছকটা পূরণ করব, যেটা তোমরা দেখতে পারবে 7 নাম্বার পর্বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব, 92 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।